ইতিহাসের সাক্ষী।
আমেরিকায় ১১ই সেপ্টেম্বরের হামলার কয়েক মাস পরেই ২০০২ সালের জানুয়ারি মাসে কিউবার Guantanamo বেতে তাদের নৌঘাঁটিতে তাড়াহুড়ো করে এক বন্দি শিবির তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, আর তাতে এনে রাখা হয়েছিল তার প্রথম বন্দীদের। এই Guantanamo বন্দী শিবির পৃথিবী জুড়ে ব্যাপক সমালোচনা আর বিতর্কের জন্ম দিয়েছিল। সেই শিবিরের প্রথম কমান্ডার স্মৃতিচারণ করেছেন বিবিসির লুইস হিদালগোর কাছে, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's the 11th of January 2002, and the first prisoners are arriving at a new hastily built detention facility at the US Naval Base Guantanamo Bay.
২০০২ সালের জানুয়ারির ১১ তারিখ Guantanamo বের নতুন তৈরি মার্কিন বন্দী শিবিরে প্রথম বন্দীরা আসছে। সেই শিবিরের অফিসার ইনচার্জ ছিলেন ইউএস মেরিনের major general Mike Lennett.
It was late in the afternoon, and the first 20 detainees arrived in a C-17 aircraft.
সেদিন বিকেলবেলা একটি C-17 বিমানে করে প্রথম ২৯ জন বন্দী এসেছিল।
The detainees were taken off. They were wearing very, very heavy suits, and they were wearing blacked-out goggles.
বন্দীদের পরনে ছিল খুবই ভারী পোশাক, চোখে কালো গগলস, তাদের হাতকড়া এবং শেকল পরানো।
Of course, they were in cuffs and chains, and they were in pretty tough shape. They had not had an opportunity during this entire flight, which was about a day flight between Afghanistan and Guantanamo.
এই বন্দীরা Afghanistan থেকে Guantanamo বেতে এসেছিল সরাসরি বিমানে, প্রায় একদিনের ফ্লাইট।
So the detainees had to use the bathroom. They had diapers on.
এই দীর্ঘ সময় তাদের বাথরুমে যাবার কোনো উপায় ছিল না।
So they were dehydrated. They So we loaded the moved them down the key and onto a barge drove right up.
তাদের diaper পরিয়ে দেওয়া হয়েছিল এবং এর মধ্যেই তাদের বাথরুমের কাজটা সারতে হয়েছিল। তারা ছিল পিপাসার্ত, বেশ খারাপ অবস্থায়। তারপর তাদেরকে আরো ৬ মাইল দূরে ক্যাম্প এক্সরেতে নিয়ে যাওয়া হলো। সেখানে তাদের ব্যাপারে কাগজপত্র তৈরির কাজটা সারা হলো।
কিন্তু এই বন্দীরা কে, তাদের নিয়ে কি করতে হবে, এসব ব্যাপারে Guantanamo বের কর্মকর্তাদেরকে কি বলা হয়েছিল?
At that point, the guidance was pretty sketchy. There was total legal limbo on the status of the prisoners. They were described by Secretary of Defense as the worst of the worst.
ওই সময়টা পর্যন্ত আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছিল তা খুবই সংক্ষিপ্ত এবং ভাসা ভাসা।
And the administration view at that time was that Guantanamo
এই বন্দীদের আইনগত মর্যাদা কি সে ব্যাপারে তখন কিছুই বলা ছিল না। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী তাদের বর্ণনা করেছিলেন খারাপদের মধ্যেও সবচেয়ে খারাপ হিসেবে।
এর কয়েক মাস আগেই ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্ক আর পেন্টাগনের ওপরে যে হামলা হয়েছিল তার আঘাত আমেরিকা তখনও কাটিয়ে উঠতে পারেনি। মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ বলেছিলেন, এই হামলার পেছনে যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
This is an enemy who preys on innocent and unsuspecting people.
এ হচ্ছে এমন এক শত্রু যারা নিরপরাধ এবং অপ্রস্তুত মানুষের উপর আক্রমণ করে। তারা বেশি দিন পালিয়ে বেড়াতে পারবে না।
But it won't be able to run for cover forever.
কয়েক সপ্তাহের মধ্যেই মার্কিন বাহিনী আফগানিস্তানে ঢুকল। তাদের লক্ষ্যবস্তু আল কায়দা এবং তাদের সমর্থক তালেবান। আটক করা হলো শত শত লোককে। প্রশ্ন উঠল, এই বন্দীদের নিয়ে কি করা হবে?
The American flag Flies again over our embassy in Kabul.
কাবুলে আমাদের দূতাবাসের উপর আবার আমেরিকান পতাকা উঠছে। যে সন্ত্রাসীরা একসময় আফগানিস্তান দখল করেছিল, তাদের এখন ঠাঁই হয়েছে গুয়ানতানামো বের কারাকক্ষে।
কিউবার দক্ষিণ পূর্ব উপকূলে Guantanamo বেতে বহুকাল ধরেই একটি বিশাল মার্কিন নৌঘাঁটি রয়েছে। এই ঘাঁটি নিয়ে সবসময়ই নানা বিতর্ক ছিল। ১৯৯০-এর দশকে এখানে রাখা হয়েছিল কিউবান ও হাইতিয়ান বন্দীদের, তবে পরে অসাংবিধানিক বলে ঘোষিত হওয়ায় তা বন্ধ করে দেয়া হয়। মাইক লেনেট সেই সময়ে গুয়ানতানামোতে কাজ করেছিলেন এবং তার সেই অভিজ্ঞতার কারণেই তাকে এই দায়িত্ব দেয়া হয়েছিল।
My job was pretty clearly defined as security only. I was not ever given any type of an interrogation or intelligence gathering role.
আমার দায়িত্ব ছিল শুধু নিরাপত্তার দিকটা দেখা এবং সেটা স্পষ্টভাবেই নির্ধারণ করে দেওয়া হয়েছিল।
The disparities included, for example, for 200 and then the following day, 2,000.
আমাকে কখনোই বন্দীদের জেরা করা বা গোয়েন্দা তথ্য সংগ্রহ করার দায়িত্ব দেওয়া হয়নি।
No, guidance was regarding 6 hours
কিন্তু এখানে নানা রকমের অসঙ্গতি ছিল।
107 bill.
যেমন প্রথমে এখানে ২০০ লোকের জন্য একটা বন্দি শিবির তৈরি করতে বলা হলো, কিন্তু তার পরদিনই বলা হলো বন্দির সংখ্যা ২০০০ পর্যন্ত হতে পারে। প্রথম ১০০টি কারাকক্ষ তৈরির জন্য আমার হাতে সময় ছিল মাত্র ৯৬ ঘন্টা।
কিছুদিনের মধ্যেই সেখানে আরও বন্দী নিয়ে আরও বিমান নামতে থাকল।
A plane from Afghanistan carrying 20 alleged Taliban or Al-Qaeda fighters captured by the United States is on its way to the American base of Guantanamo Bay in Cuba.
আফগানিস্তানে মার্কিন সেনাদের হাতে ধরা পড়া ২০ জন কথিত আল কায়েদা বা তালেবান যোদ্ধাকে একটি বিমান Guantanamo বের মার্কিন ঘাঁটিতে নিয়ে যাচ্ছে।
They'll be questioned by military investigators and monitored by International Red Cross representatives.
সামরিক তদন্তকারীরা তাদেরকে জেরা করবেন। আন্তর্জাতিক রেড ক্রসের প্রতিনিধিরা এটা মনিটর করবেন।
At least the first detainees were identified as senior Taliban or Al-Qaeda operatives. After about the third group, more obvious to me the sorting process
প্রথম দিকে ধরা পড়া বন্দীরা Taliban এবং আল কায়দার ঊর্ধ্বতন ব্যক্তি ছিল। তবে তৃতীয় গ্রুপটি যখন এলো তখন এটা আমার কাছে বেশ পরিষ্কার হয়ে গেল যে আফগানিস্তানে বন্দীদের যেভাবে বাছাই করা হচ্ছে তা সঠিক প্রক্রিয়ায় হচ্ছে না।
was We had one obviously psychotic prisoner. He was captured on the battlefield naked with a Kalashnikov and a white bird.
বন্দীদের মধ্যে একজন ছিল যে মানসিক ভারসাম্যহীন এবং তাকে উলঙ্গ অবস্থায় কালাশনিকভ rifle এবং সাদা রঙের পাখির পালক হাতে ধরা হয়েছিল।
Really exactly he would stand there and call out a number all day, throw his feces at the other prisoners.
তার সাথে অন্যদের কোনো মিল ছিল না।
So when I asked in Washington, why
সে একটা জায়গায় দাঁড়িয়ে কিছু সংখ্যা ওড়াত, অন্য বন্দীদের লক্ষ্য করে তার নিজের বিষ্ঠা ছুঁড়ে মারত। আমি ওয়াশিংটনকে জিজ্ঞেস করেছিলাম এই লোকটিকে কেন গুয়ান্তানামোতে পাঠানো হয়েছে। এর জবাবে আমি যা পেয়েছিলাম তা হল সম্পূর্ণ নীরবতা।
I was very concerned that the process was going to be a long one. I didn't have a high level of confidence that we were going to.
আমার মনে হয়েছিল যে প্রক্রিয়াটা দীর্ঘ হবে। এই ব্যাপারটা নিয়ে ওয়াশিংটনে এত রকমের পরস্পর বিরোধী মত ছিল যে এটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হবে এমন বিশ্বাস আমার খুব একটা ছিল না। যে আইনজীবীদের নেওয়া হয়েছিল তাদের মধ্যে এই বন্দীদের ক্ষেত্রে সরকারি নীতি কি বা তাদের আইনগত মর্যাদা কি, এ নিয়ে বিবাদ শুরু হলো। ফলে আমি মোটামুটি বুঝে গেলাম যে এই বন্দীদের এখানে বেশ লম্বা সময় থাকতে হবে। আমরা ভাবতাম আমি এখানে 2 মাসের জন্য এসেছি। এই ব্যাপারটা নিয়ে যদি আমার মনে কোনো আপত্তি থাকে এবং সে কারণে আমি পদত্যাগ করি, তাহলে এই জায়গায় আমার পরে এমন কেউ আসবে যার এ ব্যাপারে কোনো দ্বিধাই নেই।
বস্তুত সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যত রকমের সমস্যা ঘটেছে তার সবগুলোর সাথেই গুয়ানতানামোর নাম জড়িয়ে আছে, এবং তা একেবারে শুরু থেকেই। সেখানকার হুড পরা শেকলে বাঁধা বন্দীদের একটা দুটো করে ছবি সংবাদ মাধ্যমে বেরোতে লাগল, যেভাবে মার্কিন বিচার ব্যবস্থার বাইরে একটা আইন শূন্য অবস্থার মধ্যে এই বন্দীদের রাখা হয়েছে তা নিয়ে অনেকেই উদ্বিগ্ন হলেন। মাইক লেনেট বলেন, তিনি তার মেয়াদের সময় যতটা পারেন করেছেন। তিনি একজন মুসলিম ইমাম নিয়োগ করেছিলেন, জোর দিয়েছিলেন যেন আন্তর্জাতিক রেড ক্রসকে সেখানে প্রবেশাধিকার দেয়া হয়।
Secretary Rumsfeld came down on the 27th of January. We had a discussion where he reiterated his position.
জানুয়ারির ২৭ তারিখে প্রতিরক্ষামন্ত্রী ডোনাল্ড রামসফেল্ড গুয়ানতানামোতে এলেন।
Mr. Secretary,
তার সাথে আমাদের আলোচনা হলো।
Guantanamo.
তিনি বললেন গুয়ানতানামোয় এই ব্যবস্থা সাময়িক।
An early again,
তিনি এটাও জিজ্ঞেস করেছিলেন এখানে বন্দীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন। আমি বললাম হচ্ছে না কারণ আমার মিশনে জিজ্ঞাসাবাদের কথা নেই।
so we began seeing individuals from some of our other organizations, the CIA and the FBI, and doing interrogations.
আপনি তো এর অনুমতি দিয়ে কোনো নির্দেশ জারি করেননি।
Now, these were not the kind of advanced interrogations that so much for all of us.
আমার কথায় তিনি বিস্মিত হয়েছিলেন। তারপর আমরা দেখতে পেলাম CIA বা FBI এর মতো অন্যান্য মার্কিন সংস্থার লোকেরা আসছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন।
I insisted from time to time that I was the commander for what one
এসব জিজ্ঞাসাবাদে অবশ্য এমন কোনো পদ্ধতি ব্যবহার করা হয়নি যা আমাদের মনে ক্ষোভের সৃষ্টি করেছিল।
guards, was allowed to put his hands on it.
এই পুরো সময়টায় আমি যে ব্যাপারটার উপর জোর দিয়েছিলাম তা হলো, আমি সেখানে জয়েন্ট টাস্কফোর্স কমান্ডার, তাই কেউ যদি এখানকার বন্দীদের সাথে কথা বলতে চায় তাহলে সেই ঘরে আমার দুজন রক্ষী উপস্থিত থাকতে হবে।
There was harsh treatment.
কোনো প্রশ্নকর্তা বন্দীদের গায়ে হাত তুলতে পারবে না, কোনো নিপীড়ন করা চলবে না, এবং যদি এরকম কিছু হয় তাহলে তা আমাকে জানাতে হবে।
এরকম কিছু কি আদৌ ঘটেছিল?
Not on my watch. I was pretty clear on
অন্তত আমি থাকার সময় ঘটেনি, এটা আমি পরিষ্কার বলতে পারি।
কারণ এরকম অনেক সমালোচনা হয়েছে যে বন্দীদের ঘুমাতে না দেওয়া, প্রহার, উচ্চমাত্রায় তাপ, শব্দ বা মিউজিক ব্যবহার ইত্যাদি, এগুলি সবই হয়তো আপনার নিয়ন্ত্রণের মধ্যে ছিল না।
it. Once again, I insisted that my entire staff read the Geneva Conventions, and the guidance I received was like I didn't
আমি আবারও বলতে চাই যে আমার স্টাফদের সবাই যেন জেনেভা কনভেনশনে কি লেখা আছে তা ভালো করে পড়ে নেয়।
I made it was the Geneva Conventions when any movement
আমি যে নির্দেশনা পেয়েছিলাম তা ছিল অনেকটা আইনজীবীর ভাষায়।
বলা হয়েছিল আমি জেনেভা কনভেনশনের নির্দেশনা নিতে পারি, তবে সব সময় যে তা অনুসরণ করতেই হবে তা নয়। আমি সেখানে থাকার সময় মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা জেনেভা কনভেনশন মেনে চলব। এজন্য আমি চাপে পড়েছি।
Around for a long time,
সেই চাপ আমার নিজের সৈন্যদের দিক থেকেও এসেছে।
as more and more people became these individuals useful information, and more from Washington secure that information.
তারা বলেছে, general, আপনি ওদের সাথে যে আচরণ করতে বলছেন, ওরা তো তেমন আচরণ আমাদের সাথে করবে না। কিন্তু আমি বলেছি, ওরা যা করে আমরা যদি তাই করি, তাহলে তো ওদের সাথে আমাদের কোনো তফাৎ থাকলো না।
Those events occurred after I say that reputation.
এখন আপনি ঘুমাতে না দেয়া ইত্যাদি যে পন্থার কথা বলছেন, এসব ব্যাপার গুয়ানতানামোতে বহুদিন আগে থেকেই হয়ে আসছে। যখন এরকম ধারণা তৈরি হয়েছে যে এইসব লোকদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য আছে, তখন ওয়াশিংটন থেকে আরো বেশি চাপ এসেছে সেই তথ্য বের করার জন্য। তবে এসব ঘটনা ঘটেছে আমি বিদায় নেবার পর। আমি বলতে পারি এতে আমেরিকার সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এখন আমি রিটায়ার করেছি, তবে Guantanamo বন্ধ করার জন্য আমার পক্ষে যতটা সম্ভব তা করেছি।
Guantanamo থেকে মাইক লেনেট বিদায় নেন ২০০২ সালের মার্চ মাসে। আর সেখান থেকে তাকে পাঠানো হয় ইরাকে। ক্যাম্প এক্সরের জায়গায় তৈরি হয় একটি স্থায়ী বন্দি শিবির, যেখানে রাখা হয় ৮০০-র মতন বন্দীকে। এখনও সেখানে আছে ১৩২ জন বন্দী।